পত্রিকা মারফতে জানতে পারলাম, এক তরুণী গত 3 দিন ধরে প্রেমিকার বাড়িতে বিয়ের দাবিতে অবস্থান করতেছে, সাথে তার অসহায় বৃদ্ধা বাবাসহ। এখন এই যে সমাজের দিন দিন অবক্ষয়, একটা জাহেলি সমাজ ব্যবস্থা আমাদের ঘাড়ে চাপে বসতেছে, এই ব্যাপারে আমাদের সমাজ বিজ্ঞানীরা বিস্তর আরও গবেষণা করা দরকার বলে আমি মনে করতেছি। আসলে যৌতুকের মতো অভিশাপের কারণে এই ধরনের ঘটনা অহরহ বেড়েই চলতেছে। কন্যা দায়গ্রস্ত পিতা মনে করে যে যে কোনো উপায়ে আমার মেয়েকে পাত্রস্থ করতে পারলেই হলো। আবার বেকারত্বের সমস্যার কারণে একজন যুবক সহসা বিয়ে করতে রাজি না, কিন্তু তার যৌবন এদিকে শেষ। এর সমাধা কি?